Hello everyone, welcome back to my channel Riya's Kitchen Paradise. আজকে আপনাদের সামনে আমি আরেকটি সুন্দর এবং সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি, ফিরনি। এটা আপনারা অনেকেই হয়তো দেখেছেন এবং খেয়েছেন। আজকে আপনি খুব সহজে এবং খুবই কম উপকরণে কীভাবে এই ফিরনি আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন আপনাদের করে দেখাবো। আমরা প্রথমে মাটির বাটিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমরা এখানে কিছুটা পরিমাণ চাল, বাসমতি চাল নিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে অন্য চাল ইউজ করতে পারেন, কিন্তু বাসমতি চাল দিয়ে করলে এটা সেন্টটা খুব সুন্দর হবে এবং খেতে খুব দারুণ লাগবে। চালটাকে ভিজিয়ে নেওয়ার পরে আমরা ওটাকে একটুখানি শুকিয়ে নিয়েছিলাম জল থেকে তুলে। তারপরে এইভাবে ওটাকে গুঁড়ো করে নিয়েছি। তারপরে আমরা কটা এলাচ ভালো করে একটুখানি নাড়াচাড়া করে একটু গুঁড়ো করে নেব। তারপরে আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এখানে 500 ml মতো গরুর দুধ দিয়ে ভালো করে এটাকে একটু জ্বালিয়ে নেব। যতক্ষণ একটু গাঢ় হচ্ছে আমরা একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা এটা দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে খুব সেন্টটা ভালো আসবে। আমরা এইভাবে ভালো করে দিয়ে জ্বালিয়ে নেব এবং এর মধ্যে দিয়ে দিলাম আমরা পরিমাণ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেইভাবে চিনিটাকে অ্যাড করবেন। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি যে চালের গুঁড়োটা করে রেখেছিলাম সেটাকে অল্প অল্প করে মেশাবেন, একবারে দেবেন না, তাতে এর মধ্যে দলা তৈরি হয়ে যেতে পারে, দানা তৈরি হবে, সেটা মুখে পড়লে ভালো লাগবে না। এভাবে আমরা এর মধ্যে এবার এলাচগুলো দিয়ে দেবো। এলাচ গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন এবং আমরা একটা বাটিতে সামান্য দুধের মধ্যে অল্প কেশর মিশিয়ে এভাবে একটা জাফরান কালার তৈরি করে রেখেছিলাম, এটাকে আমরা এর সাথে মিশিয়ে দেবো। এতে দেখুন রঙটা কি সুন্দর এসছে এবং এটা দেখতেও খুব ভালো লাগছে। আমরা এবার এটা তৈরি হয়ে গেছে, এটাকে মাটির বোলের মধ্যে সার্ভ করে নেব। এভাবে করে নিয়ে আপনারা ফ্রিজে এটাকে 1 থেকে 1.5 ঘন্টার মতো রেখে দেবেন, তাহলেই এটা সেট হয়ে যাবে। 1 থেকে 1.5 ঘন্টা পর বার করে আপনারা অনায়াসে এটা ট্রাই করতে পারেন। খুব ভালো লাগবে খেতে, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে এবং এটা এরকম ঠান্ডা ঠান্ডা খেতেই খুব ভালো লাগে। আপনারা এইভাবে এটাকে বার করে একটু ট্রাই করে দেখবেন এবং বাড়িতে রেসিপিটা অবশ্যই করে খেয়ে দেখবেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। এভাবে ঠান্ডা ঠান্ডা ফিরনি আপনারা তো দোকানে অনেক খেয়েছেন, এইভাবে করে দেখবেন। খুবই কম উপকরণে কি সুন্দর তৈরি হয়ে গেল। বাড়িতে অতিথি আসলে আপনারা করে খাওয়াবেন, তারাও খুব ভালোবাসবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক অ্যান্ড subscribe করতে ভুলবেন না। দেখা হবে এরকম আরও ইন্টারেস্টিং রেসিপির সাথে পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।